নমস্কার বন্ধুরা, ditir rannaghar with blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেল কৈ। তো আমি কিভাবে তেল কৈ করি চলুন দেখে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাও অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন বন্ধুরা, আমার তেলটা খুব ভালোভাবে গরম করা হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো মাছগুলো আগে ভেজে নেব। সুন্দর করে মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে, এবার মাছগুলো তুলে নিচ্ছি। এইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। যেহেতু তেল কই, তাই তেল তো একটু বেশি লাগবেই। তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমানোই আছে। দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, দিচ্ছি জিরে বাটা, আর দিচ্ছি টমেটো বাটা। খুব ভালোভাবে এবার মশলাটা কষিয়ে নেব। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। এবারে আমি এর মধ্যে দেবো একটু লবণ।
হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। মিক্সির বাটিটাতে টমেটোটা পেস্ট করেছিলাম, ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামের থেকে একটু কমে রেখে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে পুরো তেল ছেড়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো। খুব ভালো করে জলটা এবার একটু ফুটে উঠুক আগে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মিনিট 3-4 খুব ভালোভাবে এটাকে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, মাছের ঝালটা খুব ভালোভাবে ফুটে উঠেছে।
আরও মিনিট দুয়েক আমি এটাকে ফুটিয়ে নেব। আমি এটা আরেকটু শুকনো করব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিচ্ছি। এই যে ওপর থেকে পুরো তেল ভেসে উঠেছে, আমার তেলকই কিন্তু একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই যে আমার তেলকই একদম রেডি অ্যান্ড সার্ভড। তো যদি আপনাদের আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। আমার পাশে থাকবেন সকলে, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।